বাহ তাহলে পাহাড়ে জন্মগ্রহণ করে জীবন সার্থক না ভালো ছিল ওঠো তুমি উঠো আমি ধাক্কা দিই তোমার উঠো না উঠো তুমি উঠো বসো দিবু এই আমি তো টিটি বলা বান হয়ে গেলাম ও এখানে তো কোনো দোকানপাট নাই এখানে তো কোনো দোকানপাট নাই কত দূরে নাম তোমাদের চিপস কিনে দিব এই জন্য তাহলে না আসো আসবো না আসো তাহলে আমি টাকা দিয়ে তুমি কিনে খাই আসো আসো এদিকে এসো কাছে এসো কিসে পড়ো হ্যাঁ পড়া লেখা করো না কিসে নুরানি মাদ্রাসা হ্যাঁ গুড ভেরি গুড না ওটা নতুন টাকা না মাদ্রাসায় যাবা ভালো করে মন দিয়ে পড়বা ঠিক আছে আবার টাকা দিব তাহলে হ্যাঁ ঠিক আছে

কত যে কষ্ট করে পাহাড়ীর মানে পাহাড়ে থাকা মানুষগুলো আসলে এগুলো খুব কাছ থেকে না দেখলে অনুমান করা যায় না সব ক্ষেত্রে খাইতে গেলে কষ্ট কথা বলতে গেলে কষ্ট লাগে পালা আসি জাতি পার্বতী আপনি মাথার একটা কাপড় দেবেন না হলে তো ব্যথা নয় কম ইয়াত ও বুছরসি আছি আসসালামু আলাইকুম হ্যাঁ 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 উনি মুসলিম পাহাড়ে তো আর সবাই পাহাড়িরা থাকে না মানে বিভিন্ন ধর্মে থাকে আমরা তো প্রায় কক্সের কাছে না এই কারণে এখানে মানে কিছু মুসলিমও বসবাস করে